একদম অরিজিনাল আসল ভিয়েতনামি gate. এখন কিন্তু আপনারা ভিয়েতনাম যেতে হবে না, বাংলাদেশ দেশের থেকেই ভিয়েতনামি gate পাচ্ছেন।
এগুলোর দাম কত আসতেছে?
এটা 39,000 টাকা ফুল কমপ্লিট। অরিজিনাল এই যে লক ব্যবহার করছি, যেটা উপর থেকে ভিতর পর্যন্ত চলে যায়, এই যে লকের মাধ্যমে খুলে গেছে। 1400 টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে দুই পাটের একটা gate, এখানে একটা পকেট পাল্লা আছে। একদম সবথেকে ছোট টাইপের ভিয়েতনামি gate. এই যে দেখেন, এই যে এক আঙ্গুলে খুলে দিলাম, আপনার রং করতে হবে না। এই হচ্ছে এসএস বডি gate, এটাও কিন্তু ভিয়েতনামি। এই যে দুই সাইডে দুইটা খুলে দিবেন, এই যে মানুষ যাতায়াত করবে। 7 ফিট বাই 7.5 ফিট একটা gate, এটা কিন্তু যাবে হচ্ছে বরিশালে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আজকে গেটের একটা বাগানে আছি।
একদম অরিজিনাল আসল ভিয়েতনামি gate. এখন কিন্তু আপনারা ভিয়েতনাম যেতে হবে না, বাংলাদেশ দেশের থেকেই ভিয়েতনামি gate পাচ্ছেন।
ভিয়েতনামি যে আসল ভাইরাল gate বলতেছেন আপনি, নকল আবার আসল, এটা তো বুঝলাম না, আসলটা কিভাবে হইলো এটা একটু দেখান।
জি জি। আচ্ছা, আসলটা কিভাবে, এই যে ভিয়েতনামে যেরকম আমরা স্লাইডিং সিস্টেমটা করি, এই যে এখানে কিছু লক আছে, এই যে আমরা উ করে লাগানো হয়, সিটকানি যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু না অরিজিনাল এই যে লক ব্যবহার করছি, যেটা উপর থেকে ভিতর পর্যন্ত চলে যায়, এই যে লকের মাধ্যমে খুলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা ছিটকে দেন নাই?
এটা কিন্তু অরিজিনাল যে ভিয়েতনামি সিস্টেমটা, সেটা হচ্ছে এভাবে থাকে। এই যে এইভাবে লকটা, এই যে অরিজিনাল লকটা পুশ করলে এই যে খুলে যাচ্ছে।
আচ্ছা, এই লক কেউ এখনো ব্যবহার করে নাই?
এখনো কেউ ব্যবহার করে না। আর এই যে ভিয়েতনামি যে হ্যান্ডেলটা, এটা সবাই ব্যবহার করে, আমিও ব্যবহার করছি, কিন্তু এই লকটা এখনো আসলভাবে কেউ তৈরি করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, এই জন্যই আপনি বলতেছেন এটা হচ্ছে সেই আসল ভিয়েতনামি ভাইরাল gate,
জি, আসল ভিয়েতনামি। আবার এই যে আপনি পুশ করে লাগিয়ে দেবেন, এখন কোনো টানলেও এটা খুলবে না। এই যে হাজার টানাটানি করেন খুলবে না, হ্যাঁ খুলবে না।
খুলবে না।
এখন এই যে এটার ভিতর দিয়ে যে আরেকটা পাল্লা বের হয়ে গেল, এটাও লাগিয়ে দিলাম। এই যে
বাহ, কয় ফিট বাই কয় ফিট?
ভাই, এটা হচ্ছে উচ্চতায় 9 ফিট, পাশে আছে হচ্ছে 12 ফিট।
বাহ, মানে বাড়ির 1 ইঞ্চি জায়গা আর নষ্ট হবে না।
জি, 1 ইঞ্চি জায়গা আপনার নষ্ট হওয়ার চান্স নাই।
বাহ, কালারটাও তো দিচ্ছেন সেরকমের।
ভাই কালারটা সম্পূর্ণ কালারটা ফ্রিতে করে থাকি। ভাই এই ডিজাইনটা পাঠাইছে যে ভিয়েতনামি সিস্টেম সেম টু সেম করে দিতে পারবেন কিনা, ইনশাল্লাহ ওনার মন মতো আমি সেম টু সেম করে দিছি।
আচ্ছা, আমরা ভিয়েতনামি গেটের পাশাপাশিও হচ্ছে আরো কিছু gate দেখতেছি এখানে।
জি
এখানে ছোট সাইজের একটা gate দেখতেছি ভাই।
হ্যাঁ জি ভাই, এটা সিঙ্গেল পাল্লা একটা gate, এটা 7 ফিট বাই 4 ফিট একটা gate. এখানে জাহাজের প্লেট 5 মিলে দেওয়া আছে, পিছনে এসএস এর শীট দেওয়া আছে যেন বাইরে থেকে ভিতরে দেখা না যায়।
আচ্ছা আচ্ছা, অনেকেই হচ্ছে বাড়িতে পর্দার সাথে থাকতে চায়, তারা হচ্ছে এভাবে এসএস এর শীট দিয়ে নিতে পারে।
জি জি ভাই, এটা যেন এসএস এর শীট দিয়ে নিতে পারে।
এগুলোর দাম কত আসতেছে?
এটা 39,000 টাকা ফুল কমপ্লিট। হ্যাঁ, 39,000 টাকা ফুল কমপ্লিট।
39,000। বাহ, পাশেই আর একটা gate দেখতেছিলাম,
আবার অনেকে চায় যে সিঁড়ির নিচের জন্য দুই পাটের একটা gate নেব, একটা পকেট পাল্লা নেব। এটা কিন্তু 7 বাই 7, হ্যাঁ 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিট,
এটা 68,000 টাকা দিয়ে আবার আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে 68,000 টাকা, 1400 টাকা পার স্কোয়ার ফিট।
68,000-এ।
এটা হচ্ছে দুই পাটের একটা gate, এখানে একটা পকেট পাল্লা আছে। এটা চাইলে আপনি মানুষ যাতায়াত করবেন বা একটা বাইক ঢোকাতে পারবেন সচরাচর সুন্দরভাবে। আর এইখানে আবার এসএস বোর্ডে একটা gate.
বা সামনে যে দেখতেছিলাম এসএস বডি।
অনেকে বলে ভাই আমি gate তৈরি করছি, রং আর জীবনে করবো না, আপনার রং করতে হবে না। এই হচ্ছে এসএস বডি gate, সামনে থাকবে টেম্পার গ্লাস দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু 7 ফিট বাই 5 ফিট একটা gate. এটার দাম আসবে হচ্ছে 77,000 টাকা ফুল কমপ্লিট। এখানে উনি নাম লেখা দিছে, আর সামনে হবে টেম্পার গ্লাস। গ্লাসটা একটু ভাই দেখাই, এটা এই কারণে রঙের গ্যারান্টি 100 বছর। এই যে এই টেম্পার গ্লাসটা ভাই হবে ওটার উপরে, এই টেম্পার গ্লাসের ফলে এটার ভিতরে পানি কিন্তু ঢুকবে না
আচ্ছা আচ্ছা, এই পাশে আবার দেখতেছিলাম ভিয়েতনামি ভাইরাল আরেকটা ভাই।
ভাই। এটা কিন্তু একদম সবচেয়ে ছোট টাইপের ভিয়েতনামি gate. এই যে দেখেন, এই যে এক আঙ্গুলে খুলে দিলাম, হ্যাঁ এই যে এক আঙ্গুলে খুলে দিলাম, এখান থেকে মানুষ যাতায়াত করলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি বড় বলেন বড় মাল সামানা কিভাবে ঢুকবে এতটুক দিয়ে, এই যে এখানে কিন্তু এইখানেও একটা লক দিচ্ছে, এই যে হ্যাঁ এই লকটা পুশ করলেন, এই যে এটা খুলে গেল।
সেই আসল লক। বাহ, হ্যান্ডেলটা ভিয়েতনামি,
হ্যাঁ হ্যান্ডেলটা হচ্ছে ভিয়েতনামি। আবার এইখানেও একটা লক পুশ করলেন, এই যে এটাও খুলে গেল। এই এখন সিট করে আর ধাক্কাধাক্কি করতে হবে না, এই লকের মাধ্যমে আপনার যে 6 ফুট জায়গা 6 ফুট পুরোটাই পেয়ে গেলেন।
মানে সিট কিনে দিয়ে আর ধাক্কা ধাক্কি করতে হবে না।
জি,
বাহ, খুবই সুন্দর। এটার সাইজ কতটুকু?
এটা ভাই 6 বাই 7।
6 বাই 7, ছোট সাইজ।
জি ভাই, ছোট সাইজ, একদম মিনি সাইজ ভাই, ছোট সাইজ।
অনেকেই বলে যে ভাই ছোট সাইজের ভিয়েতনামি করা যায় কিনা।
এটা কিন্তু ছোটর ভিতরে খুবই সুন্দর হয়েছে আর খুবই মজবুত হয়েছে। মজবুতের কারণটা কি আপনাদেরকে একটু বলি। আউট যে বডিটা, এখানে কিন্তু আমি 3 ইঞ্চি বক্স ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 3 ইঞ্চি বক্সের ফলে আপনার গেটটা কিন্তু একদম হেভি টিকসই ভাবে লেগে যাবে। এটা আল্লাহর রহমতে 100 বছরে কিছু হওয়ার সম্ভাবনা নাই।
বাহ, আপনারা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
70 বছর ভাই লিখিত গ্যারান্টি দিলাম এটা।
লিখিত গ্যারান্টি।
জি, 100 বছর আমি জানি কিছু হবে না, 70 বছর লিখিত গ্যারান্টি।
দাম পড়তেছে কত?
এটা হচ্ছে 67,200 টাকা full complete, full complete, আর এক টাকাও বেশি লাগবে না।
complete, আর এক টাকাও বেশি লাগবে না। আচ্ছা আচ্ছা, এটা হলো ছোট সাইজ।
ছোট সাইজের একটা gate ভাই, এটা হচ্ছে বড় সাইজের একটা gate, 10 ফিট বাই 10 ফিট।
আর এই পাশে দেখছিলাম বিগ সাইজ।
এটাও কিন্তু ভিয়েতনামি। এই যে দুই সাইডে দুইটা খুলে দিবেন, এই যে মানুষ যাতায়াত করবে। জি ভাই, দুই সাইডে দুইটা খুলে দিলেন, আর এইখানে আবার লকটা পুশ করবেন, এইখানে পুরোটা খুলে দিলেন। এই পিছনেও কিন্তু আবার মিরর শিট দেওয়া আছে, পিছনেও আয়নার মতন চিকচিক করবে পিছনেও।
বাহ, পিছে এটা মিরর শিট দেয়া। বাহ, প্রিয় ভিউয়ার্স, এই সেই আসল ভিয়েতনামি ভাইরাল gate.
জি ভাই,
এখন আর হচ্ছে সিটকেনি গোতাগুতি করতে হবে না।
না এখন আর সিটকানি দিয়ে লাফালাফি করতে হবে না। অনেকে সিটকানি দেয় এক সাইডে, যায় আর এক সাইডে। এখন কিন্তু আমাদের থেকে নিবেন আসল, একবারে যেভাবে দেখছেন ভিয়েতনামি সিস্টেম সেম আসল ভাবে।
বাহ, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি দেওয়া আছে।
মানে যে জাহাজ নোনা পানিতে চলে,
যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেটটা কেটে আমরা গেটটা তৈরি করছি। এটা কিন্তু অরিজিনাল জাপানি প্লেট, জাপানি প্লেট।
জাপানি প্লেট। বাহ, এগুলোর দাম পড়তেছে কত?
এটা হচ্ছে টোটাল দাম আসছে 1,70,000 টাকা full complete, full complete.
complete Square ফিটে নিলে
এটা 1700 টাকা পার স্কোয়ার ফিট।
1700 টাকা।
জি ভাই,
বাহ, এপাশে ছোট আর একটা gate দেখতেছিলাম,
জি ভাই, এটা 6.5 ফিট বাই 3.5 ফিট একটা gate, ছোট সাইজের, এটা কিন্তু 31,000 টাকা ফুল কমপ্লিট।
মানে 31,000 টাকায় বাড়ির মেইন gate,
বাড়ির মেন gate, আপনি থাকেন টেকনাফ বা কক্সবাজার বা রাঙামাটি, যেখানে হোক ছোট সাইজের gate চাচ্ছেন, এটাও আমাদের থেকে কুরিয়ারে নিতে পারবেন।
এটা কুরিয়ারে নিয়ে যাবে,
জি ভাই, এত দূর তো আর আমাদের নিয়ে যাওয়া সম্ভব না, কুরিয়ার খরচটা কিন্তু অর্ধেক আমরা দিয়ে দিব, অর্ধেক দিয়ে দিব
এইটারও অর্ধেক আপনাদের। বাহ, এ পাশে দেখতেছিলাম আরেকটা, উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভাই। জি ভাই, এটা কিন্তু 7 ফিট বাই 7.5 ফিট একটা gate, এটা কিন্তু যাবে হচ্ছে বরিশালে। জি ভাই, বরিশালে যাবে।
বরিশালে যাচ্ছে। আপনারা এই যে বরিশাল বা হচ্ছে খুলনা, রাজশাহী, দিনাজপুর বিভিন্ন জায়গায় যাচ্ছে, যে আপনারা ফিটিং করে দিয়ে আসতেছেন, এই ফিটিং এর চার্জ নিচ্ছেন কত?
জি ভাই, জি ভাই, ফিটিং এর কিন্তু একটা টাকাও নিচ্ছি না। এই যে এই গেটটা ফিটিং করতে তাহলে 3 থেকে 4 জন লোক লাগবে, এটা আমরা আমাদের কাছে দায়িত্ব নিয়ে কাস্টমারের বাড়িতে যে ফিটিং করে দিয়ে আসবো, একটা টাকাও নিব না, এক টাকাও নিব না।
এক টাকাও দিতে হবে না। বাহ, এটার দাম আসতেছে কত?
এটার দাম আসতেছে হচ্ছে 73,000 টাকার মতো।
73,000 টাকার মতো কমপ্লিট কালারের জন্য।
জি, কমপ্লিট। কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি, কালারের জন্য একটা টাকাও নিব না।
বা অনেকেই বলে থাকে ভাই যে আমি Saudi, Italy, Dubai, France, Australia বা হচ্ছে জার্মানিতে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এরকম ডিজাইন দিলে কি করে দিতে পারবে?
জি ইনশাল্লাহ ভাই, আপনি যে দেশে থাকেন কোনো gate যদি ডিজাইন পছন্দ করা থাকে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এই যে এটা কিন্তু ভিয়েতনামি gate দেখে আমাদেরকে পাঠাইছে, আল্লাহর রহমতে সেম টু সেম আমি করে দিছি। হ্যাঁ, সেম টু সেম ভিয়েতনামিতে যেরকম দেখছেন, এইখানেও আমাদের বাংলাদেশে আমি করে দিছি সেম টু সেম, কোনো 19 আর 20 দেখাতে পারবেন না, সেম টু সেম করে দিছি।
একদম যে এরকম ডিজাইন দেবে সেভাবে আপনারা করে দিতে পারবেন।
যে ওরকম ভাবে আমি করে দিব, শুধু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি পাঠাবেন, যদি সম্ভব হয় সরাসরি ডিজাইন দিয়ে আমার ওয়ার্কশপে লোক পাঠাবেন, আমি বসে থেকে আপনাদের কাজ করে দেব সুন্দরভাবে।
বা এটাও পিসের মিরর শিট দেয়া, বা খুবই
জি ভাই, এটাও পিছনে মিরর শেড দেওয়া আছে। এটা কিন্তু 9 ফিট বাই 12 ফিট একটা gate.
9 ফিট বাই 12 ফিট। কোথায় যাচ্ছে?
জি ভাই, এটা চলে যাচ্ছে ময়মনসিংহ জসিম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জসিম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি ভাই,
বা এরকম ভিয়েতনামি gate, তার মানে হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চায় আপনাকে অর্ডার করলেই আপনারা করে ফিটিং করে দিয়ে আসবেন।
জি ভাই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করবেন, বাংলাদেশ 64 জেলায় আমরা কাজ করে দিব।
বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় যে একদম ফ্রি ফিটিং,
জি, কাজ করে দিব, একদম ফ্রি ফিটিং, ফিটিং এর জন্য একটা টাকাও নিব না, এক টাকাও দিতে হবে না।
বাহ, এক টাকাও দিতে হবে না। আচ্ছা আরিফ ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870036970। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমাদেরকে কল দিতে পারেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।